আমরা চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশে 3 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক, ভারতীয় সিংহ একমাত্র কোথায় দেখা যায়? গুজরাটের গির অরণ্যে, এখানে অরণ্য লিখবে। খ দিয়েছে সূর্যের চারপাশে পৃথিবীর ঘুরতে কত সময় লাগে? 365 দিন। গ বলেছে ভেষজ উদ্ভিদ কাকে বলে? এটা তোমাদের বইয়ের 95 পাতায় আছে। যে সমস্ত উদ্ভিদ থেকে ওষুধ পাওয়া যায়, রোগ সারানোর ওষুধ পাওয়া যায়, তাদের ভেষজ উদ্ভিদ বলে, যেমন বাসক, তুলসী। ঘ সপ্তর্ষি মণ্ডল কোন আকাশে দেখা যায়? উত্তর পূর্ব আকাশে। উঙ কুইনাইন কোন গাছের ছাল থেকে তৈরি হয়? সিঙ্কোনা। চ বলেছে কৃত্রিম উপগ্রহগুলির কাজ কি? এটা আছে তোমাদের বইয়ের 76 পাতায়। লিখবে যে কৃত্রিম উপগ্রহগুলো সাহায্যে আবহাওয়ার খবর নেওয়া যায়, মোবাইল ফোনে কথা বলা যায়, তাহলে টিভি বা রেডিওতে ধারাভাষ্য শোনা যায়, মোবাইল ফোনে কথা বলা যায়, আবহাওয়ার খবর পাওয়া যায় কৃত্রিম উপগ্রহগুলির সাহায্যে। দুয়ে দিয়েছে শূন্যস্থান পূরণ। ক চাঁদ পৃথিবীর চারিদিকে পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরছে। খ প্লাস্টিকের বোতল এক ধরনের বর্জ্য পদার্থ। গ দূরবীন আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। ঘ গলানো লোহার সঙ্গে কিছু কিছু পদার্থ মিশিয়ে তৈরি হয় ইস্পাত। উম তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই। চ আগে মানুষ গাছের ছাল পরে লজ্জা নিবারণ করত। তিনে দিয়েছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। ক খাদ্য থেকে শক্তি বার করে অক্সিজেন। খ বাতাসে বেশি পরিমাণে থাকে নাইট্রোজেন। গ একটি সংকর ধাতু হলো পিতল। ঘ মানুষের প্রথম কাজের ধাতু হলো তামা। চারে দিয়েছে স্তম্ভ মেলানো। ক ছৌ নাচ হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া। খ শান্তিনিকেতন পৌষ মেলা। গ আমরুল পাতা হচ্ছে রক্ত আমাশয়। ঘ তাঁত শিল্প হলো ফুলিয়া। পাঁচে দিয়েছে সঠিক বাক্যের পাশে সত্য, ভুল বাক্যের পাশে মিথ্যা লেখো। ক পৌষ সংক্রান্তিতে শিবের গাজন উৎসব হয় মিথ্যা। খ চিত্তরঞ্জনে রেল ইঞ্জিন তৈরি হয় সত্য। গ ধ্রুবতারা পশ্চিম দিকে ওঠে মিথ্যা। ঘ ভারতের প্রথম মহাকাশ অভিযাত্রী হলেন রাকেশ শর্মা সত্য। ছয়ের কতে বলেছে বর্জ্য পদার্থ কাকে বলে? লিখবে যেসব পদার্থ ফেলে দেওয়া বা বর্জন করা হয় তাদের বর্জ্য পদার্থ বলা হয়ে থাকে, যেমন হচ্ছে আনাজের খোসা, কাগজ, প্লাস্টিকের বোতল ইত্যাদি। কোন কোন বর্জ্য পদার্থ মাটিতে মিশে যায় আর কোন কোন বর্জ্য পদার্থ মাটিতে মেশে না? আনাজের খোসা, কাগজ, ফুল পাতা প্রভৃতি পচে দুর্গন্ধ বেরোয়, এগুলো মাটিতে মিশে যায়। আর প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের প্যাকেট, টিনের কৌটো, কাঁচের টুকরো প্রভৃতি বর্জ্য পদার্থ মাটিতে মেশে না। খ বলেছে মানুষের জীবনে গাছের তিনটি ভূমিকা লেখো, আর যারা কৃষিকাজ করেন তাদের কি বলা হয়? তাদের কৃষক বলা হয়। লিখবে তিনটি ভূমিকা হচ্ছে উদ্ভিদ কর্তৃক নির্গত অক্সিজেন মানুষ শ্বসন ক্রিয়ার জন্য পরিবেশ থেকে গ্রহণ করার খাদ্যের জারণ ঘটিয়ে শক্তি উৎপন্ন করে। আঠা, ছাপার কালি, রবার ইত্যাদির জন্য গাছের উপর নির্ভর করতে হয়। আর বিভিন্ন ঔষধের জন্য বিভিন্ন ঔষধ
100, 150, 200, 250,
মানুষ পায় গাছ থেকে।
350।
আর ওর সাথে আছে যারা কৃষিকাজ করেন তাদের কি বলা হয়? কৃষক।